জিয়াউর রহমান পেশায় রিকশাচালক, আসলে তিনি শিল্পী। বাংলাদেশের ঐতিহ্যবাহী রাজশাহী শহরের রাস্তায় চলতে চলতে কখনো তার সঙ্গে আপনারও দেখা হয়ে যেতে পারে। সম্প্রতি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আয়োজিত একটি সাহিত্য উৎসবে যোগ দিতে গিয়েছিলেন পশ্চিমবঙ্গের ছজন কবির একটি দল। কবি সত্যপ্রিয় মুখোপাধ্যায়, কবি আনসারুল হক সহ অন্যান্যরা মোহিত হয়েছেন জিয়ার গানে। মুখ দিয়ে একতারা সহ বেশ কয়েকটি বাদ্যযন্ত্রের সুর ছড়িয়ে দিতে পারেন জিয়া।
নামটা আপনার?
আমার নাম জিয়া, বাড়ি কাজলা, থানা মতিহার, জেলা রাজশাহী। আমি একজন রিক্সাওয়ালা।
আপনি আমাদের একটা গান শোনান।
বন্ধু কাজল ভোমরা রে,
আহা হা, অপূর্ব অপূর্ব।
কোন দিন আসিবেন বন্ধু কয়া কয়া যাও রে।
রে বাবা বাবা
যদি বন্ধু যাবার চাই, ঘরের গামছা থুয়া যাও রে বন্ধু, কাজল ভোমরা রে,
বাহ।
কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও, কয়া যাও রে।
দুর্দান্ত।
বট বৃক্ষে ছায়া যেমন রে, মোহর বন্ধুর মায়া তেমন রে। হিয় কি হিয় বন্ধু কাজল ভোমরা রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে।
বাংলাদেশের রাজধানী শহর ঢাকায় তার চৌষট্টি বছরের জীবনে একটিবার মাত্র গিয়েছেন জিয়া, তাছাড়া আর কখনো রাজশাহীর বাইরে যাওয়া হয়নি। নিজের জীবন সম্পর্কে বলতে গিয়ে জিয়া বলেন, সকাল নটায় রিক্সা নিয়ে বেরোনো, মধ্যাহ্নভোজনের জন্য একবার ঘরে ফেরা, তারপর আবার সওয়ারি নিয়ে জীবন ছুটে চলল রাত দশটা এগারোটা অবধি। এর মধ্যে নিজেকে সতেজ রাখতে আর সওয়ারিদের আনন্দ দিতে তার অবলম্বন মাটির গান। কোনো সওয়ারি যখন পদ্মা পার ধরে জিয়ার রিকশায় গান শুনতে শুনতে আবিষ্কার করেন শতাব্দী প্রাচীন শহর রাজশাহীর অলিগলি, সে এক অন্য মাদকতা। এ পৃথিবীর কোন প্রান্তে কোন প্রতিভা রয়েছে কেউ জানে না, তবু রাজশাহীর জিয়াউর রহমানের রিকশা যে আপনাকে এক শৈল্পিক সফর করাবেই তার বলার অপেক্ষা রাখে না।